আমাদের মার্কেটে আগে যারা ছিল, দখলদার ছিল, একটা সাইনবোর্ড ইউজ করে তারা এখান থেকে চাঁদাবাজি করে গেছে এবং মার্কেটে বিদ্যুৎ এবং ওয়াসা বিল এগুলো লোপাট করে গেছে এখান থেকে। এখন তারা ছাত্র জনতার গণ অভ্যর্থনের পরে তারা এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে তো যখন আমরা মার্কেটে বসলাম, ব্যবসায়ীরা মার্কেটে আসলাম, আসার পরে দেখতেছি মার্কেটের কী অবস্থা হয়েছে, বিদ্যুৎ বিল তারপরে পানির বিলে কী অনিয়ম হয়েছে, সেগুলো এখন আমাদেরকে নোটিশ করতেছে বিদ্যুৎ প্লাস ওয়াসা। তো নোটিশ করার পরে বিষয়গুলো আমরা অবগত হলাম আর কি। তো এখন কথা হচ্ছে যে বিগত দিনগুলোতে যে পানির বিল, বিদ্যুৎ বিল তারা নিয়ে গেছে, তো এগুলো এখন আমাদের ব্যবসায়ী যারা আছে তাদের সাফারার করতে হচ্ছে। তো এই বিলগুলো তো ব্যবসায়ীদের কথা হচ্ছে, আমরা তো বিলগুলো পেমেন্ট করছি, বিলগুলো দিয়ে দিয়েছি। তো এখন যেগুলো তারা নষ্ট করছে, নিয়ে গেছে, তো এগুলো কে দিবে? তো আমরা আসলে মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এটা একটা সুস্থ তদন্ত চাই। এবং আমরা যারা ব্যবসায়ী তারা লিস্ট করতেছি কারা কারা মার্কেট চালিয়েছেন, চাঁদাবাজি করেছেন, আরও অনিয়ম করে গেছে মার্কেটে। যেমন আমি একটা ব্যবসায়ী, আমার দোকান যখন আমি ডেকোরেশন করব তখন ডেকোরেশনের জন্য তাদেরকে আলাদা আমার টাকা দিতে হয়েছে, ডেকোরেশনের পারমিশন নেওয়ার জন্য। আমি রং করব, রং করার জন্য তাদেরকে আমার টাকা দিতে হয়েছে আলাদা, তা না হলে তারা আমাকে কাজ করার পারমিশন দিবে না। তাদের নির্ধারিত মিস্ত্রি ছাড়া অন্য কাউকে এনে আমি কাজ করাতে পারবো না। ইভেন একটা এসি লাগাতে গেলে 30 থেকে 50 হাজার টাকা ব্যবসায়ীদের কাছ থেকে তারা নিয়েছে। এবং অনেক রকমের চাঁদাবাজি হয়েছে মার্কেটে। আপনারা খোঁজ নিলে জানবেন, যারা সামনে ব্যবসা করতেছে মার্কেটের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকেও প্রতি দোকান থেকে 100 টাকা 200 টাকা করে চাঁদা তুলছে। একটা সমিতির নাম ব্যবহার করে একটা সাইনবোর্ড লাগিয়ে সেই সমিতির লোকজন এখান থেকে চাঁদাবাজি করে গেছে। তো এখন আমরা অনিয়মের শিকার হয়েছি, দুর্নীতির শিকার হয়েছি। এখন একটা গোষ্ঠী আবারও পায়তারা করতেছে, এখানে এসে আমাদেরকে এখান থেকে হটিয়ে তাদের রাম রাজত্ব আবার কায়েম করার চেষ্টা চলতেছে। তারা বিভিন্ন রাজনৈতিক নেতার সাথে কথা বলতেছে, তাদের সাথে মিউচুয়াল করে তাদেরকে সাথে নিয়ে তারা আবার পায়তারা করতেছে এখানে আসার। এবং বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউব চ্যানেল আমাদেরকে বিব্রত করতেছে। তারা এখানে এসে বিভিন্ন কথাবার্তা আমাদেরকে বলতেছে, আপনারা কীভাবে চাঁদা উঠান, আপনাদের চাঁদা উঠানোর পারমিশন কে দিয়েছে, এইগুলা আমাদেরকে খুব বিভ্রান্ত করতেছে। আমরাও এটার একটা প্রতিকার চাই, তারা যেন আমাদেরকে এসে ডিস্টার্ব না করতে পারে। মার্কেট এখন ভালোভাবে পরিচালিত হচ্ছে, আমরা এখানে ব্যবসায়ীরা মার্কেট পরিচালনা করতেছি। তো এটা যেন আমাদের অটুট থাকে, আমাদের এই নতুন করে আমরা যেন কোনো অনিয়ম, নির্যাতন, নিপীড়নের শিকার না হই। আপনার মিডিয়ার মাধ্যমে সেই জিনিসগুলো আপনারা তুলে ধরবেন, এই আশা ব্যক্ত করতেছি আপনাদের সকলের কাছে। ইভেন তারা যে বিলগুলো রেখে গেছে, এখানে প্রায় 19.5 লক্ষ টাকা আছে বিদ্যুতের বিল, তারপরে ওয়াসা বিল আছে 27.5 লক্ষ টাকা। আপনারা এই যে পেপারস আছে এগুলো আপনারা দেখবেন, আমাদের কথা সত্যতা আছে কিনা। আপনারা প্রয়োজনে ওয়াসার সাথে কথা বলবেন, আপনারা বিদ্যুৎ বিভাগে কথা বলেন, ডেসাতে কথা বলেন, কথা বলে জানেন যে আমাদের কথার সাথে কাগজের মিল আছে কিনা, এর কোনো সত্যতা আছে কিনা। তাদের নাম ঠিকানা আমরা লিস্ট করতেছি, অচিরেই আমরা আপনাদের কাছে এগুলো পৌঁছে দিব। তাদের নাম ঠিকানা সব কিছু আমরা অ্যারেঞ্জ করতেছি, ফোন নাম্বার অ্যারেঞ্জ করতেছি, যারা যারা অনিয়ম করছে।
নেতৃত্ব দিয়েছে কারা? এই সমস্ত কাজে নেতৃত্ব কারা দিয়েছে? কাজের নেতৃত্ব রয়েছে
এটা মেয়র শেখ ফজলুর তাপস সাহেবের নেতৃত্বে করা হয়েছে। তার লোকজন দিয়ে সে মার্কেট দখল করাইছে, ওনার লোক পাঠিয়েছে এবং এখান থেকে অনেক ব্যবসায়ীকে অনেক সময় জুলুম নির্যাতন নিপীড়ন করে মার্কেট থেকে বের করে দিয়েছে।
পাঠিয়েছে কারা কারা?
ওয়ার্ড আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল, যুবলীগের যারা নেতাকর্মী ছিল, তারা সবাই মিলে সুনির্দিষ্ট আমি লিস্ট আপনাদেরকে অচিরে দিয়ে না।
সুনির্দিষ্টভাবে কয়েকজনের নাম বলেন যারা।
ভয় পাচ্ছেন।
এর আগে যেমন হেলেন আক্তার ছিল সহল ফুরবালিয়া, ওনার সমিতির নাম, ওনার সমিতির অ্যাড্রেস হচ্ছে 23 বঙ্গবন্ধু এভিনিউ।
হুম।
উনি দাবি করেছে উনি সেই সমিতির সভাপতি। তো উনি সেই সমিতির সভাপতি, ওনার ব্যানার লাগিয়ে নগর প্লাজা এবং সিটি প্লাজা দুইটা মার্কেটে ওনার ব্যানার ছিল, সাইনবোর্ড লাগিয়ে উনি এখানে বসতো। বসে কাউন্সিলর সাবেক হেলেনা, সাবেক কাউন্সিলর
কাউন্সিলর হেলেনা।
সাবেক এখন টেন্ডারের
ছিলেন উনি গেন্ডারিয়ার।
হুম।
তো উনি ছিল এখানে দীর্ঘদিন থাকার অবস্থায় এগুলো হয়েছে। তার আগেও এরকম করে গেছে। বিদ্যুতে অনিয়ম ছিল। দেখেন আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের কাছ থেকে অতিরিক্ত বিদ্যুৎ বিল নেওয়া হতো মার্কেটগুলোতে, অতিরিক্ত বিদ্যুৎ বিল। যেমন এখানে আছে আপনার পিএফসি, তারপরে এসএল, এই জিনিসগুলো এক্সট্রা আপনারা একটু দেখেন, এগুলো সাবেক বিদ্যুৎ বিল যারা ওনারা যেগুলো করে গেছে।
আমরা বিদ্যুৎ বিল।
তারপরে এই যে পিএফসি আমরা এখানে বসার পরে এই যে পিএফসি এসএল এগুলো আমরা উঠিয়ে দিছি, কারণ ওই অতিরিক্ত টাকা ওগুলো আমাদের দরকার নেই, কারণ আমরা কাউকে চাঁদা দিব না, এই জন্য ওগুলো আমাদের দরকার নাই। আপনি দুইটা বিল কম্পেয়ার করেন, একই শোরুমের বিল দুইটা, দেখেন বিলে কত টাকা ডিফারেন্স হয়েছে। এই অতিরিক্ত টাকাগুলো তারা নিয়ে গেছে এখানে বসে, যারা পরিচালনা করেছে। আমরা ব্যবসায়ীরা সোচ্চার আছি, ব্যবসায়ীরা আমরা এখন ঐক্যবদ্ধ আছি, কোনো বহিরাগত অপশক্তি এখানে কাজ করতে পারবে না ইনশাল্লাহ। ব্যবসায়ীরা সবাই এই ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করেছেন, যেই আসুক দখলদার কাউকে এখানে ঢুকতে দেওয়া হবে না। মার্কেটের বহিরাগত লোক আছে, কিছু ব্যবসায়ীকে সাথে নিয়ে তারা এগুলো করতে চাচ্ছে, কিছু ব্যবসায়ীকে সাথে নিয়ে। ইভেন কি আমার কাছে এমনও নিউজ আসছে, তারা মার্কেটে এসে খোঁজ নিচ্ছে বিএনপি কে আছে, জামাত কে আছে, তাদেরকে সাথে নিয়ে এগুলো দখল করবে। আবার তারা ঘুরতেছে এবং জানার চেষ্টা করতেছে যে কাদেরকে নেওয়া যায়, এটাতে নিয়ে কারা কারা ইন্টারেস্টেড আছে তাদেরকে সাথে নিয়ে তারপরে তারা আবার মার্কেটে ঢুকতে চাচ্ছে। আমাদের এখানে কমিটির যে সভাপতি, নগর প্লাজা সমবায় সমিতি লিমিটেড, এই সমিতির সভাপতি হচ্ছে কামরুল আহসান, আর সেক্রেটারি হচ্ছে মহিউদ্দিন।
ওনারা ছিল একটা সময়, ওনারা বেশি দিন স্টে করতে পারে না, ওনাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। কারণ ওরা থাকলে অনেক সময় অনেক অনিয়ম করতে পারে না। যদি অনিয়ম কেউ করে একটা সমিতির কর্মকর্তা,
এটা কবের ঘটনা? কবে করেছে?
এটা আরও এক বছর আগের ঘটনা, প্রায় এক বছর আগের ঘটনা আর কি। আর উনি বেশি দিন এখানে বসতেও পারে নাই, আসছিল মার্কেটে, মার্কেট পরিচালনা করার জন্য।
তার মানে আপনাদের আগে থেকেই
আগে আমাদের এখানে দুইটা পক্ষ ছিল আওয়ামী লীগের দুইটা পক্ষ ছিল, এক গ্রুপকে বের করে দিয়ে আরেক গ্রুপ ঢুকছে, ঢোকার পরে এই অনিয়মগুলো হয়েছে। যেমন এখানে 33 নং ওয়ার্ড কাউন্সিলর ছিলেন, আওয়াল সাহেব ছিলেন এখানে।
আপনি ওইটা না বললে তো
তারপরে 33 নং ওয়ার্ডের যুবলীগের সম্ভবত উনি সেক্রেটারি আব্দুল আওয়াল মানিক উনি ছিলেন। তারপরে ওনাদের সহযোগী হিসেবে ওই যে দিলদার করে আরেকজন, ওনারা ছিলেন। মূলত ওনারা আপনার শহর ফুলবাড়িয়া যে সমিতিটা ছিল ওই সমিতির উপরে ভর করে তারা এখানে ঢুকছে, ওই সমিতির উপরে ভর করে এখানে ঢুকছে, ঢুকে তাদের কার্যক্রম তারা করছে। মূলত সভাপতি যে ছিল আর কি, হেলেন আক্তার আর কি, ওনার কমিটির কাগজ ইউজ করছে এখানে। মূলত ওনাদের এখানে থাকার কোনো ভিত্তি ছিল না। ওনাদের সমিতির ঠিকানা হচ্ছে 23 বঙ্গবন্ধু এভিনিউ ওইখানে, কিন্তু তারা এখানে দখল করার জন্য একটা ঢাল হিসেবে ওই কাগজটা ইউজ করছে আর কি কোনো রকম। যখন দখল করছে এই মার্কেটের মূলত সভাপতি কামরুল সাহেব যে ছিলেন, তো উনি তো এখান থেকে বের হয়ে গেছে। আর উনি এখানে যারাই আসছে বিগত দিনগুলোতে, উনি যখনই মার্কেটে আসতো উনি থাকতো মার্কেটে 2-3 ঘন্টা বসতো, বসে চলে যেত। তো উনি আসলে ওনার নামমাত্র সভাপতি ছিল আর কি, বাট উনি এখানে কোনো কার্যক্রম ওনার ওভাবে পরিচালনা সে করতে পারেনি। অ্যাকচুয়ালি এখন আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বিদ্যুতে অনিয়ম যেগুলো হয়েছে গতবার, হ্যাঁ, তো বিদ্যুৎ প্লাস ওয়াসা এগুলোতে অনেক অনিয়ম হয়েছে। তো অনিয়ম যারা করেছে তারা আবার মার্কেটমুখী হতে চাচ্ছে। মার্কেটে আবার কিছু লোকজন একসাথে করে তারা মার্কেট দখল করার পায়তারা করতেছে। যারা অতীতে ছিল মার্কেটে, বিগত দিনগুলোতে ছিল, বিগত দিনগুলোতে হেলেন আক্তার ছিল শহর ফুলবাড়িয়া সভাপতি, উনি ছিল, ওনার সহযোগী হিসেবে ছিল 33 নং ওয়ার্ড কাউন্সিলর আওয়াল সাহেব ছিল।
যারা বিগত ব্যক্তি
তারপরে এখানে ছিল আপনার যেমন মাসুদুর রহমান ছিল এই মার্কেটে, তারপরে আরও লোক আছে, ওই আব্দুল আওয়াল মানিক ছিল, সবার নাম তো আমরা জানি না, এই লোকগুলো ছিল আর কি।
কার নেতৃত্বে আসতো?
তারা আসতো হেলেন আক্তারের নেতৃত্বে, শহর ফুলবাড়িয়ার যে সভাপতি, সমিতির সভাপতি আর কি, তিনি সাবেক কাউন্সিলর ছিলেন আর কি গেন্ডারিয়াতে, তিনি আওয়ামী লীগের নেত্রী।
কোনো রাজনৈতিক দলের এজেন্ডা মানে।
অনিয়মটা হচ্ছে বিদ্যুতের যে বিলগুলো ছিল সেগুলো তারা উঠিয়ে নিয়ে গেছে, বিদ্যুৎ বিভাগে বকেয়া করছে, তারা বিলগুলো দিয়ে যায়নি। পানির ওয়াসার বিল ছিল, সেই ওয়াসার বিলগুলো তারা উঠায় নিয়ে গেছে, পেমেন্ট করেননি। ইভেন অতিরিক্ত বিল নেওয়া হতো ব্যবসায়ীদের কাছ থেকে। এটা আমি দুইটা বিল দিয়েছি, আপনারা দেখলে কম্পেয়ার করতে পারবেন। অতিরিক্ত বিল আদায় করা হতো। ইউনিট ছিল এক্সট্রা কিছু ইউনিট এরা এখানে অ্যাড করতো, পিএলসি, তারপরে আপনার পিএল, এগুলো এক্সট্রা ইউনিট।
অতিরিক্ত ইউনিট নিত, তারা এটা খরচ দেখাতো যে এই খরচ সেই খরচ বাবদ এগুলো নিচ্ছি আমরা। কিন্তু আপনার এই যে পিএল আছে একটা, এখানে দেখবেন আপনারা, সে পিএলটা হচ্ছে পার্কিং লাইট। পার্কিং একটা ঠিক আছে, এর বাদ দিয়ে যেগুলো ছিল ওগুলো হলো অতিরিক্ত, এটা জুলুম ছিল ব্যবসায়ীদের উপরে। আশেপাশে মার্কেটগুলো তো এই সিস্টেম ছিল না, যে সিস্টেমে এখান থেকে বিল নেওয়া হতো, আমরা খোঁজ নিয়ে দেখেছি ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করতো। এবং আপনার রমজান মাস আসলেই আলোকসজ্জা করতো, আলোকসজ্জা করে তারা একটা টাকা নির্ধারিত করে দিত, প্রত্যেক ব্যবসায়ীকে সেই টাকাটা দিতেই হবে। সিটি কর্পোরেশনে কথা বলার মতো এখনও ওরকম পরিস্থিতি হয় নাই। সিটি কর্পোরেশন এখনও ওইভাবে সেট আপ হয় নাই যে কাউকে গিয়ে যে আমরা এটা জানাবো, অবগত করব, সেরকম পরিস্থিতি এখনও সিটি কর্পোরেশনে সৃষ্টি হয় নাই আর কি। সৃষ্টি হলে আমরা অবশ্যই তাদেরকে অবগত করব, যেহেতু মার্কেটটা তাদের আন্ডারে চলে। আর যেটা হচ্ছে, বহিরাগত লোকজন যদি এখানে আসলে তারা আবার এই জুলুম করবে, এই আবার এই বকেয়া শুরু হবে। তারা ওই ম্যানেজ করে ওয়াসাকে কিছু টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে, বিদ্যুৎ বিভাগে কিছু টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে যে থাক বা এটা পরে দিচ্ছি, এভাবে তারা এই ডিউগুলো করেছে আর কি। বকেয়া বিদ্যুৎ বিল যেগুলো আছে এখন ঠিক আছে, আমরা ব্যবসায়ীরা অলরেডি সাবেক বিল থেকে 1,78,000 টাকা পরিশোধ করেছি, ব্যবসায়ীরা টাকাটা দিয়েছি, এখন আমাদের ব্যবসায়ীদের স্বার্থে দিয়েছি। তো এখন ঘটনা হচ্ছে এগুলো যদি আমরা ক্লিয়ার করতে যাই, এটা ব্যবসায়ীদেরকে বেয়ার করতে হবে। এখন ব্যবসায়ীরা বেয়ার করবে ঠিক আছে, কিন্তু তারপর আবার আরেকটা পার্টি আসবে, আসে এখানে বসবে, অনিয়ম দুর্নীতি করবে, আবার তারা এরকম করে ডিউ করে মার্কেট থেকে চলে যাবে। দখল করার সুযোগ আছে, তারা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতেছে, বিএনপি প্লাস জামাতের যারা লোকজন আছে তাদেরকে হাত করার চেষ্টা করতেছে, যে তাদেরকে হাত করে তাদেরকে দিয়ে আমরা আবার মার্কেটে ঢুকতে পারি কিনা, তারাই মার্কেট চালাবে, আমাদের অধীনে মার্কেটটা চলবে, আমরা প্রয়োজন এখানে আসবো না, তারা মার্কেট চালাবে। ব্যবসায়ীরা চাচ্ছে যেটা বহিরাগত অপশক্তি যেন এখানে আগ্রাসন না চালাতে পারে, আমরা ব্যবসায়ীরা সেটা চাচ্ছি এবং ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ আছে। এখন ব্যবসায়ীরাও সেটা চাচ্ছে না, তাদের দ্বারা শাসিত হচ্ছে, ব্যবসায়ীরা চাচ্ছে না, ব্যবসায়ীরা ঐক্য আছে। এখন ব্যবসায়ীদের কথা হচ্ছে তারা তো এখানে এভাবে আসে না, অনেক লোকজন নিয়ে আসে, একটা বাহিনী নিয়ে আসে, মারামারি করে, গ্যাঞ্জাম করে। সেই জিনিসগুলো যাতে না হয় আমরা সবাইকে জানাতে চাই, বিষয়গুলো মিডিয়ার মাধ্যমে বিষয়গুলো তুলে ধরতে চাই। যদি লিগেল কেউ থাকে, লিগেল বৈধ কমিটি থাকে, কাগজ নিয়ে আসবে মার্কেটের ভিতরে, প্রশাসন আছে, প্রশাসনকে জানাবে, ওইভাবে আসুক। কিন্তু আগের মতো হামলা করে মার্কেট দখল করার যে কায়দা কানুন ছিল তাদের, সেগুলো যাতে পুনর্গঠিত না হয়, ব্যবসায়ীদের একটা দাবি আপনাদের সকলের কাছে। আমাদের কমিটির চিঠি ইভেন আমরা নিরাপত্তা চেয়ে নতুন কমিটি যারা লোকজন ছিল এখানে, তো তারা আপনার বংশাল থানাকে অবহিত করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য আছে, আমাদের এলাকার দায়িত্বে আছে, তাদের কাছেও চিঠি পাঠানো হয়েছে। মূল যে কমিটি ছিল মার্কেটের কমিটির সভাপতি তাদের কাছেও চিঠি দিয়েছেন।
যাতে পুনরায় দখল বাণিজ্য এই মার্কেটগুলোতে না হয় সেই বিষয়ে সোচ্চার থাকার জন্য। ব্যবসায়ীরা এখন ঐক্য আছে, যদি কোনো বহিরাগত শক্তি আগ্রাসন আবার মার্কেটে ঢোকার চেষ্টা চালায় তাহলে তারা সেটা প্রতিবাদ করবে, প্রতিহত করবে।
মূলত কথা হয়েছে, এরা চলে যাওয়ার পরে এখন মার্কেটটা তো আমাদের চালাইতে হবে। মনে করেন কারেন্ট বিল ইয়া বিল এগুলো যদি না দেয় তাইলে আমাদের ওই লাইন কেটে দিবে, তাহলে আমাদের পানির লাইন কেটে দিলে আমরা তো মার্কেট অচল হয়ে যাবো। সেই জন্য আমরা আপাতত চাইতেছি যে আমরা দোকানদাররা, আমরা বাইরে কোনো লোক না, আমরা দোকানদাররা মিললে আমরা এই জিনিস অফিসটা চালাবো। মানে আমরা এটারে দায়িত্ব নিয়ে আমরা এটারে ইয়া করবো, কোনো বাইরের লোক যাতে এখানে ইয়া করতে না পারে।